নতুন এক স্বদেশি অ্যাপ নিয়ে আসা হয়েছে মেসেঞ্জার অ্যাপ, যার নাম হচ্ছে Arattai মেসেঞ্জার। এই মেসেজিং অ্যাপে আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন আজকের ভিডিওয়ে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। দেশীয় তৈরি মেসেজিং অ্যাপ Arattai মেসেঞ্জার যে নিয়ে আসা হয়েছে প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। Arattai Messenger app যে নিয়ে আসা হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি, জোহো কর্পোরেশনের প্রযুক্তিতে তৈরি, যে অ্যাপটি এবার টেক্কা দেবে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের যে মেসেঞ্জার অ্যাপ রয়েছে সেই মেসেঞ্জারকেও। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এই অ্যাপ কীভাবে আপনারা ব্যবহার করবেন। অ্যাপের ফুল ডিটেলস আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাপটির বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আর আমাদের Tech Judge Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ রয়েছে, প্লে স্টোর অ্যাপটিকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে আছে সার্চ বার থাকবে, সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন। ওপরে সার্চ বার থাকবে, সেখানে আপনি লিখবেন Arattai লিখে সার্চ করবেন। প্রথমে আপনার সামনে লিঙ্ক চলে আসবে Arattai মেসেঞ্জার, যেটাকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন অপশানে ক্লিক করবেন। Arattai, welcome to Arattai. আপনাকে এখানে পারমিশন কিছু দিতে হবে, আপনি এগ্রি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, টার্মস কন্ডিশন এগ্রি করবেন। এরপরে আপনার মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বরটি আপনাকে এন্টার করতে হবে। নিচে আছে সেন্ড ওটিপি অপশান, সেখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বর কারেক্ট কিনা সেটা আপনি এখানে এডিট করতে পারেন যদি ভুল হয়ে থাকে, নতুবা ঠিক থাকলে ইয়েস করবেন, যেটা হোয়াটসঅ্যাপের মতো এখানে আসছে। এরপর আপনার সামনে ক্যাপচা ভেরিফাই আসবে। এই ক্যাপ এই ক্যাপচাটি আপনি এখানে বসে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, যে ওটিপিটা অটোমেটিক বসে যাবে যদি এই মোবাইল নম্বরে সিমটা থাকে। এরপর বসে যাওয়ার পর নিচে ভেরিফাই অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। আপনার নাম যে এরকম আমরা হোয়াটসঅ্যাপে লিখে থাকি প্রোফাইলে, সেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, সেরকম আপনাকে এখানে নাম আপনার ইনপুট করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সিঙ্ক your device contact, আপনার আপনার ফোনে থাকা যে সমস্ত কন্ট্যাক্ট বা ফোন নম্বরগুলি আছে সেগুলো সিঙ্ক করতে চাইলে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, নতুবা আপনি স্কিপ স্কিপ করে দেবেন। আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করে অ্যালাউ অপশান পারমিশন দিয়ে দেবো। এরপরে আপনার সামনে চ্যাট অপশান চলে আসবে। এই চ্যাট অপশানটা এক্সপ্লোর করতে পারবেন আপনি। এখান থেকে আপনার যে যে কোনো ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে পারবেন এই মেসেঞ্জার অ্যাপের মাধ্যমে। অ্যারো বাটনে ক্লিক করে যতগুলি আপনার ফোন নম্বর সেভ আছে প্রত্যেকটি ফোন নম্বরে আপনি ইনভাইট করতে পারেন। নিচে দেখবেন এখানে আছে স্টোরিজ অপশান, স্টোরিজ অপশানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার স্টোরি দিতে পারবেন, যেরকম আমরা ফেসবুকে স্টোরি দিই সেরকম স্টোরি আপনি এখানে ট্যাপ অপশানে ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন, পারমিশন চাইবে আপনাকে। এরপরে আপনার দেখুন ক্যামেরা অ্যাক্সেস হয়ে যাবে। ক্যামেরা অ্যাক্সেস ছাড়াও সাইডে থাকবে আপনার গ্যালারি অপশান, সেখানে ক্লিক করবেন। গ্যালারিতে আপনি যে কোনো একটি ছবি আপনি এখান থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে সেন্ড টাইপের এখানে সেন্ড অপশান রয়েছে, বা আপনি এখানে কিছু লিখতে চাইলে লিখে দেবেন বা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়া মাত্র আপনার যে স্টোরিটি, সেই স্টোরিটি ওখানে আপলোড হয়ে যাবে।
পাশে দেখবেন সেটিং অপশন রয়েছে, সেটিং অপশানে যাবেন, স্টোরি ফর প্রাইভেসি যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন। আপনি স্টোরিটা কাকে দেখতে চাই দেখাতে চাইছেন, স্টোরিগুলো দেখুক কাকে চাইছেন, আপনার যে কন্ট্যাক্ট লিস্টে আছে তাদেরকে, আপনি যাকে শেয়ার করবেন সেখানে ক্লিক করবেন। স্টোরির উপর আপনি ট্যাপ করে রাখবেন, ট্যাপ করার পর থ্রি ডটে আছে, আপনি স্টোরিটা ডিলিটও করে দিতে পারেন। ডিলিট হয়ে গেল। এখানে পেনের আইকন থাকবে, পেনের আইকনে ক্লিক করবেন, আপনি যে কোনো কিছু এখানে লিখতে পারবেন, লিখে আপনি টিকমার্ক করে দেবেন, ওটাও আপনার স্টোরিতে চলে যাবে। মিটিং মিটিং অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে মিট now join schedule, অর্থাৎ এখানে আপনি একসঙ্গে প্রচুর মানুষের সঙ্গে আপনি যে কোনো মিটিং করতে পারেন। তো মিট নাও অপশানে যখনই ক্লিক করবেন, ক্যামেরা আপনার অ্যাক্সেস হয়ে যাবে উপরের সাইডে, বা আপনার ইয়েতে আপনি ক্যামেরাটা ঘুরিয়ে নিতে পারেন, ক্যামেরা অ্যাক্সেস আপনি ঘুরিয়ে দেবেন। এরপরে স্টার্ট মিটিং অপশানে ক্লিক করবেন। দেখুন only are you are the here, শুধুমাত্র আপনি এখানে মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন একজন। মিটিং শুরু হয়ে গেছে, ওপরের দিকে মাত্র একজন এখানে জয়েন হয়েছে, মানে আপনি। এরপরে ইনভাইট পার্টিসিপেন্ট, আপনি মিটিংয়ের জন্য অন্য কাউকে ইনভাইট করতে পারেন, সেখানে দেখাতে পারেন। মিটিংটা এন্ড করার জন্য এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এই অপশানে ক্লিক করে আপনি মিটিংটাকে এন্ড করে দেবেন। কোনো মিটিংয়ে জয়েন করতে চাইলে আপনি এখানে জয়েন অপশানে ক্লিক করবেন, মিটিং আইডি আপনি একটি দিয়ে দেবেন। এরপর শিডিউল, শিডিউল অপশানে ক্লিক করে আপনি শিডিউল করতে পারেন যে ওই তারিখে আপনি মিটিং করবেন, সেই দিন আপনার মিটিং হবে, অমুক কোন ডেট কোন টাইম সেগুলো আপনি দিয়ে দেবেন, কতক্ষণ ধরে মিটিং হবে, রিপিট মিটিং হবে কি না সেটা আপনি করতে পারেন, কো হোস্ট কে থাকবে, পার্টিসিপেন্ট কে থাকবে রয়েছে। নিচে চ্যাট অপশানে চলে আসবেন, চ্যাট এখানে রয়েছে, কোনো ডাইরেক্ট অল ডাইরেক্ট বা গ্রুপের কোনো চ্যাট এখানে নেই। প্লাস আইকনে ক্লিক করবেন, নিউ চ্যানেল বা যে আপনার কন্ট্যাক্ট লিস্টের যিনি এটা ইনস্টল করে রাখবেন তাদের ফোন নম্বরগুলো নিচে আপনি দেখতে পারবেন, তা সেই অপশানে ক্লিক করবেন। এবার তার সাথে আপনি চ্যাট করতে পারবেন। এখানে ওপরে থ্রি লাইন্স থাকবে, সেখানে ক্লিক করবেন। Start message, pocket, contact, link a device, অন্য কোনো ডিভাইসে লিঙ্ক করতে চাইলে আপনি এই এই অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লিঙ্ক করতে চাইলে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, সেই ফোনে কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে। সেটিং অপশানে যাবেন, সেটিং অপশানে গিয়ে আপনার personalize, data storage, notification, appearance appearance device session, এগুলো আপনি কলস, মিটিং সমস্ত রয়েছে। অ্যাকাউন্টস অ্যাকাউন্টস অপশানে গিয়ে চেঞ্জ ফোন নাম্বার বা ডিলিট অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা আপনি এখান থেকে ডিলিটও করতে পারেন। ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে দেবেন, বা এখানে সাইন আউট রয়েছে, সাইন আউট করে দেবেন। তো এটাই গেলো Arattai মেসেঞ্জারের নতুন যে ভার্সন নিয়ে আসা হয়েছে দেশীয় অ্যাপ, সেই দেশীয় অ্যাপ আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন।